এ মুসলমান যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমার পঠিত আয়াতের মধ্যে বলেন, হুয়াল্লাযী বাসা ফিল উম্মিনা, হুয়াল্লাযী বাসা ফিল উম্মিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়া। এ মুসলমান যুবক, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী সরকার দু আলম নবীকে এই দুনিয়ার জমিনে চারটা দায়িত্ব দিয়া পাঠাইছে। বাবারে, চারটা দায়িত্ব কি কি একটু শুনবেন। যদি এই চার দায়িত্বের ফলাফল আমার আপনার ভিতরে থাকে তাইলেই আমি আপনি জান্নাতে যাইতে পারবো। আর যদি চার দায়িত্বের ফলাফল আমার আপনার ভিতরে কিঞ্চিত পরিমাণে না থাকে তাইলে আমার আপনার জাহান্নামে যাওয়া ছাড়া কোনো গতি নাই। কি বলেন, ঠিক কিনা? এ মুসলমান যুবক, যুগে যুগে যারা মূর্খ তাদেরকে শিক্ষিত বানানোর জন্য, যারা হালাল হারাম বোঝে না, হালাল হারামের মধ্যে পার্থক্য শেখানোর জন্য পয়গাম্বর পাঠাইছে চার দায়িত্ব দিয়া। এ মুসলমান যুবক, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যেন লজ্জিত না হইতে হয়, কাল কঠিন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যেন কাঠগড়ায় দাঁড়াইতে না হয়, এই জন্য আল্লাহ পয়গম্বর পাঠাইছে কয় দায়িত্ব দিয়া? চার দায়িত্ব দিয়া। এ মুসলমান যুবক, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী সরকার দু আলম নবীকে এক নাম্বার দায়িত্ব দিয়া ডাক দিয়ে বলে, ওগো আমার হাবিব, আমি আপনাকে এক নাম্বার দায়িত্ব দিলাম, ইয়াতুলু আলাইহিম আয়া, আপনি আপনার পয়গাম্বর উম্মতদেরকে আমার কিতাবের তেলাওয়াত কইরা কইরা শিখাইবেন। সুবহানাল্লাহ। এ মুসলমান যুবক ভাই, বাবা আদম আলাইহিস সালামের এক নাম্বার দায়িত্ব ছিল আসমানি কিতাব তেলাওয়াত কইরা শিখানো। হযরত দাউদ আলাইহিস সালামের এক নাম্বার দায়িত্ব ছিল তার উম্মতদেরকে জাবুর কিতাবের তেলাওয়াত কইরা কইরা শোনানো। হযরত মুসা আলাইহিস সালামের এক নাম্বার দায়িত্ব ছিল তাওরাত কিতাব তেলাওয়াত কইরা কইরা শোনানো। হযরত ঈসা আলাইহিস সালামের এক নাম্বার দায়িত্ব ছিল তার উম্মতদেরকে ইনজিল কিতাবের তেলাওয়াত কইরা কইরা শোনানো। ঠিক তেমনি ভাবে আমার আপনার নবী সরকার দু আলম নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই রবিউল আউয়াল মাসে দুনিয়ার জমিনে পাঠাইছে।
আর বলতেছে, ওগো আমার হাবিব, আমি আপনাকে এক নাম্বার দায়িত্ব দিয়া পাঠাইলাম, আপনি আপনার উম্মতদেরকে আমার কোরআনের তেলাওয়াত কইরা কইরা শিখাইবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমানের যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে যত কিতাব পাঠাইছে, বাইরে আল্লাহ তাআলা মানুষের ভাষাভাষী করে পাঠাইছে। যে এলাকায় যে ভাষা, আল্লাহ তাআলা ওই এলাকায় ওই ভাষায় কিতাব পাঠাইছে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব সর্বশ্রেষ্ঠ পয়গম্বরের কাছে আল্লাহ রাব্বুল আলামিন যেই ভাষায় কিতাবটা পাঠাইছে, ওই ভাষাটাও হলো সর্বশ্রেষ্ঠ ভাষা, ওই ভাষাটা হলো জান্নাতের ভাষা। আল্লাহ তাআলা ওই ভাষাটা হলো তার নিজের ভাষা। জোরে বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে ওই কিতাবটাকে আরবি ভাষায় পাঠাইছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবারে, আমার আপনার জীবনের শুরু আরবি দিয়া, আবার আমার আপনার জীবনের শেষটাও আরবি দিয়া, আমার আপনার পারিবারিক জীবনের শুরু আরবি দিয়া, আবার শেষও আরবি দিয়া। এই আরবি কিতাব তেলাওয়াত কইরা কইরা তার উম্মতদেরকে শেখানো পয়গাম্বরের এক নাম্বার কাজ ছিল। কথা বলেন ঠিক কিনা? এই মুসলমানের যুবক ভাই, আরে আমার আপনার নবী সরকার দু আলম নবী সর্বপ্রথম কিন্তু তার উম্মতদেরকে এই দাওয়াত দেয় নাই তোমরা নামাজ পড়ো। আল্লাহর রাসূল কিন্তু এই দাওয়াত দেয় নাই তোমরা রোজা রাখো। আল্লাহর রাসূল কিন্তু এই দাওয়াত দেয় নাই তোমরা যাকাত দাও। আল্লাহর রাসূল যেখানে সুযোগ পাইতো সেখানে কোরআন তেলাওয়াত করত। আল্লাহর রাসূল ঘরের মধ্যে বৈশা কোরআন তেলাওয়াত করত, রাস্তায় হাঁটলেও আল্লাহর রাসূল কোরআন তেলাওয়াত করত। এমনকি বাজারের মধ্যে যখন যাইতো তখন বাজারে যাইও আল্লাহর রাসূল কোরআন তেলাওয়াত করত। আর এই কোরআন তেলাওয়াত শুইনা শুইনা মক্কার কাফের মুশরিক যারা আছে তারা কালেমা পড়া মুসলমান হয়ে যেত। সুবহানাল্লাহ। এ মুসলমানের যুবক ভাই, এই তেলাওয়াত করাটাই পয়গাম্বরের এক নাম্বার দায়িত্ব ছিল। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান যুবক ভাই, আমার আপনার নবী সরকার দু আলম নবী রাস্তার মধ্যে দাঁড়া দাঁড়া কোরআন তেলাওয়াত করে মক্কার কাফের মুশরিক যারা আছে তারা শুইনা শুইনা মুসলমান হয়ে পড়ে। মক্কার বড় বড় লিডাররা যারা আছে তারা বড় চিন্তায় পড়ে গেছে, আরে মুহাম্মদকে যদি এভাবে স্বাধীনতা দেওয়া হয়, মুহাম্মদকে যদি এভাবে ছেড়ে দেওয়া হয়, তাহলে একটা সময় তো আমাদের ধর্ম বলতে কিছু থাকবে না। যে কোনো পন্থায় হোক মুহাম্মদের কোরআনের তেলাওয়াত বন্ধ করা লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
হে মুসলমান যুবক ভাই, মক্কার কাফের মুশরিক যারা আছে তারা বলতেছে যে কোনো পন্থায় হোক মুহাম্মদের কোরআন তেলাওয়াত বন্ধ করে রাখবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হ্যাঁ মুসলমান যুবক, এই জন্য মক্কার ভিতরে মক্কার কাফের মুশরিক যারা আছে তারা 144 ধারা জারি করেছে। যারা মুহাম্মদের জবান দিয়া কোরআন তেলাওয়াত শুনবে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। এ মুসলমান যুবক ভাই, এই বয়ে কেউ কোরআন তেলাওয়াত শুনে না, কিন্তু আমার আপনার নবী সরকারি দু আলম নবী রাতের গভীরে যখন ঘরের মধ্যে বৈশাখ কোরআন তেলাওয়াত আরম্ভ করে, মক্কার কাফের মুশরিক যারা দিনের বেলা কোরআন শোনার জন্য বাধা দেয়, কোরআনের আওয়াজ কানে তাদের পৌঁছলে তারা ঘুম থেকে উঠা আল্লাহর রাসূলের ঘরের চতুর্পার্শ্বে দাঁড়ায় পড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একজন আরেকজনকে ডাইকা বলে, আরে দিনের বেলা আমরা মানুষের সাথে যতই ষড়যন্ত্র করি না কেন, মানুষকে আমরা জাদুর মন্ত্র শোনাই এই বলে যত ধোঁকা দেই না কেন, আসলে প্রকৃত পক্ষিতে এগুলো জাদুর মন্ত্র না। আসমানের মালিক মহান আল্লাহ তাআলার কালাম ব্যতীত কোনোদিন কোন জাদুঘরের মন্ত্র হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান যুবক ভাই, আল্লাহর রাসূল রবিউল আউয়াল মাসে দুনিয়ার জমিনে আসছে, তার এক নাম্বার মিশন ছিল এই কোরআনের তেলাওয়াত তার উম্মতের কানে কানে পৌঁছে দিতে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার মিশন দিয়া দুনিয়ার জমিনে পাঠাইছে। ওগো আমার পয়গাম্বর, আমি আপনাকে এক নাম্বার দায়িত্ব দিলাম, আপনি আপনার উম্মতদেরকে আমার কিতাবের তেলাওয়াত কইরা কইরা শোনাইবেন। সুবহানাল্লাহ। এ মুসলমান যুবক ভাই, একটু খেয়াল করে শুনবেন বাবারে, আমি আপনি মুসলমান, আমার আপনার জন্য যেমন নামাজ ফরজ, আমি আপনি মুসলমান, আমার আপনার জন্য যেমন যাকাত ফরজ, আমি আপনি মুসলমান, আমার আপনার জন্য যেমন রোজা ফরজ, ঠিক তেমনি ভাবে আমার আপনার জন্য কোরআন তেলাওয়াত শিক্ষা করাটাও ফরজ। কি বলেন ঠিক কিনা? একটু ব্যবধান নাই। অথচ আফসোসের বিষয় হলো আজকে বর্তমান দুনিয়ার জমিনে মুসলমানের সন্তান যত দূরে কোরআনের শিক্ষা থেকে, কি বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? না রে বাবা, না না না। কাল কঠিন হাসরের ময়দানে যারা আল্লাহর রাসূলের সাফায়াত চায়, যারা আল্লাহর রাসূলের সুপারিশ চায়, যারা আল্লাহর রাসূলের হাতে হাউজে কাউসার করতে চায়, আল্লাহর রাসূলের প্রথম নাম্বার মিশন দুনিয়ার জমিনে বাস্তবায়ন করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এ মুসলমান যুবক ভাই, বাইরে আমি আপনি যেদিন জন্মগ্রহণের মাধ্যমে এই দুনিয়ার জমিনে আলো বাতাস দেখলাম, ওই দিন কিন্তু আমার আপনার কানে এই আরবি ভাষায় আজান দেওয়া হয়েছে। কি বলেন ঠিক কিনা? যেদিন আমি আপনি জন্মগ্রহণের মাধ্যমে এই দুনিয়ার জমিনে আলো বাতাস দেখলাম, ওই দিন কিন্তু এই আরবি ভাষায় আমার আপনার বাম কানে আকামত দেওয়া হয়েছে। কি বলেন ঠিক কিনা? এই মুসলমানের যুবক ভাই, শুধু তাই নয়, যেদিন আমরা দুনিয়ার জমিনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি, ওই দিন কিন্তু মসজিদের ইমাম এই আরবিতে খুতবা পইরা পইরা আমার আপনার বিবাহ সম্পাদন করেছে। কি বলেন ঠিক কিনা? এ মুসলমান যুবক ভাই, শুধু তাই নয়, যেদিন আমি আপনি দুনিয়ার জমিন ছেড়ে চির বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে যাব, ওই দিন আমার আপনার সন্তান আপনাকে আমাকে কবরে রাখবে। দুনিয়ার কোনো আন্তর্জাতিক ভাষা কিন্তু পাঠ করবে না, দুনিয়ার মাতৃভাষা পাঠ করবে না। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের হিন্দি ভাষা, যেই হিন্দি গান শুনে যুবকদের তাল থাকে না, হুঁশ থাকে না, ওই হিন্দি ভাষা পইরা পইরা কিন্তু আপনাকে আমাকে কবরে রাখবে না। ওই দিন যখন আপনাকে আমাকে কবরে রাখবে, এই আরবি ভাবে আরবি ভাষায় তেলাওয়াত কইরা কইরা আমার আপনার লাশটা কবরের মধ্যে দাফন করবে। কি বলেন ঠিক কিনা? আপনাকে আমাকে রাখবে আর তেলাওয়াত করবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মুসলমানের যুবক ভাই, এভাবে আরবি পইরা পইরা আমার আপনার লাশটাকে দাফন করা হবে। কথা বলেন ঠিক কিনা? বাবারা, শুধু তাই নয়, আমার আপনার সন্তানগুলো আপনাকে আমাকে কবরে রাইখা পাষাণ হৃদয় হইয়া কবরের মাটিগুলো চাপা দিয়া বাড়িতে চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিনের পাঠানো দুইজন ফেরেশতা আসবে, আয়েশা আপনাকে আমাকে প্রশ্ন করবে। দুনিয়ার কোনো আন্তর্জাতিক ভাষায় না, দুনিয়ার কোনো মাতৃভাষায় না। হ্যাঁ মুসলমান যুবক, ওই দিন কিন্তু আপনাকে আমাকে এই আরবি ভাষায় প্রশ্নগুলা করবে। কি বলেন ঠিক কিনা? মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা হাদার রাজুল। এ মুসলমান যুবক ভাই, খোদার কসম করে বলতে পারি, খোদার কসম করে বলতে পারি, যারা দুনিয়ার জমিনে আরবির সাথে মহাব্বত রাখে নাই, যারা দুনিয়ার জমিনে কোরআনের শিক্ষায় শিক্ষিত হয় নাই, যারা দুনিয়ার জমিনে কোরআনের শিক্ষাকে অবজ্ঞা করেছে, কোরআনের আলেমকে দেখলে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, কোরআনের হাফেজকে দেখলে অস্ত্র নজরে অঙ্গভঙ্গির মাধ্যমে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, কোরআনের মাদ্রাসার শিক্ষাটাকে অপছন্দ করেছে, খোদার কসম করে বলতে পারি, ওই দিন মুনকার নাকির প্রশ্নের জবাবে ওই মানুষগুলোর বোবা হইয়া থাকা ছাড়া আর কোনো উপায় নাই। কি বলেন ঠিক কিনা? কি মনে করছি আমরা আজকে কোরআনের শিক্ষাটা? নিজেকে মুসলমান বলে দাবি করি, নিজের সন্তান মেট্রিকের সার্টিফিকেট নিয়ে আসতে পারলে, ইন্টারের সার্টিফিকেট নিয়ে আসতে পারলে বাবা বাজারে যায় বাপ দেখায় আমার ছেলে এমন রেজাল্ট নিয়ে পাশ করেছে। কি বলেন ঠিক কিনা? মেট্রিক পাশের সার্টিফিকেট নিয়ে ভরাই করে, কিন্তু মেট্রিক পাশের একটা ছেলে সূরা ফাতিহা মুখ দিয়ে বার করতে পারে না। তার চাইতে অপদার্থ, তার চাইতে নিমক হারাম সমাজের ভিতরে কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আরে মুসলমান তো তখন গর্ববোধ করার দরকার ছিল যখন তার মাস্টার ছেলে তার জানাজার নামাজ দিতে পারত। মুসলমান তো তখন ফখর করার কথা ছিল যখন তার মেট্রিক ফার্স্ট ছেলে সে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, সূরা ফাতিহা তেলাওয়াত করে কবরের পাশে দাঁড়ায়া বাবার জন্য ইসালে সওয়াবের ব্যবস্থা করতে পারত। কি বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়া বলেন না কেন, ঠিক কিনা? আজকে মুসলমানের সন্তানের ভিতরে কোরআনের শিক্ষা নাই, অথচ আল্লাহর রাসূলের প্রথম মিশনই ছিল দুনিয়ার জমিনে কোরআনের শিক্ষাকে বাস্তবায়ন করা। কি বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিনে কোরআনের শিক্ষাকে বাস্তবায়ন করা, এটা আল্লাহর রাসূলের প্রথম নাম্বার মিশন ছিল। যারা বলে আমি আল্লাহর রাসূলকে ভালোবাসি, যারা বলে আমি আল্লাহর রাসূলের আশেক, তাইলে সহি শুদ্ধভাবে ওই লোকটা সর্বপ্রথম কোরআন জানা লাগবে। কি বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়া কন্যা ঠিক কিনা? না ঠিকও আপনাদের মুখ দিয়ে বের হয় না, দেশের বক্তা দিকা বাজেটের বক্তা আসলে ঠিক কোন জায়গায় বলবে হুঁশ থাকে না। কথা বলেন ঠিক কিনা? বাজেটের বক্তা আসলে ঠিক কোন জায়গায় বলবে হুঁশ থাকে না। হ্যাঁ মুসলমান যুবক ভাই, না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনে আসছে, তার প্রথম নাম্বার মিশন ছিল দুনিয়ার জমিনে কোরআন বাস্তবায়ন করবে। কি বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমানের যুবক ভাই, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রবিউল আউয়াল মাসে তার হাবিবকে দুনিয়ার জমিনে পাঠাইছে। ইয়াতলু আলাইহিম আয়া, ওগো আমার পয়গম্বর, আমি আপনাকে এক নাম্বার দায়িত্ব দিলাম, আপনি আপনার উম্মতদেরকে আমার কোরআনের তেলাওয়াত কইরা কইরা শিখাইবে। সুবহানাল্লাহ। হে মুসলমান যুবক ভাই, ভাই, আপনি আপনার ছেলেকে ডক্টর বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, তাতে আমাদের কোনো আপত্তি নাই। তবে এক জায়গায় আমাদের আপত্তি আছে, আপনার ছেলেটাকে ডক্টর বানানোর আগে, ইঞ্জিনিয়ার বানানোর আগে, প্রফেসর বানানোর আগে কমাস কম প্রাথমিক অবস্থায় 2 থেকে 3 বছরই মাদ্রাসায় দিবেন। ফেরাজিয়া কান্দি মাদ্রাসা, পাশে মরিচা কান্দি রহিমাবাগ মাদ্রাসা। আপনি আপনার সন্তানটাকে কমাস কম 3 বছর কোরআনের শিক্ষায় শিক্ষিত কইরা জাগতিক শিক্ষায় শিক্ষিত করেন, আমাদের কোনো আফসোস নাই, আমাদের কোনো অভিযোগ নাই। যদি আপনি আপনার ডক্টর ছেলেকে, যদি আপনি আপনার প্রফেসর ছেলেকে, যদি আপনি আপনার ইঞ্জিনিয়ার ছেলেকে কমাস কম 3 বছর কোরআনের শিক্ষায় শিক্ষিত কইরা জাগতিক শিক্ষায় শিক্ষিত করেন, তাইলে আপনার ইঞ্জিনিয়ার ছেলে আপনার জানাজার নামাজ দিতে পারবে। কি বলেন, ঠিক কিনা? আপনার ডক্টর ছেলে আপনার জানাজার নামাজ দিতে পারবে। হ্যাঁ মুসলমান যুবক, এই জন্য কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়া লাগবে। কারণ কোরআনের তেলাওয়াত এত দামি, এত দামি যে এই তেলাওয়াত শুনলে পরে অন্তরের ভিতরে নূর পয়দা হয়। সুবহানাল্লাহ। এই তেলাওয়াত শুইনা শুইনা কাফেররা কালেমা পড়া মুসলমান হয়ে যায়। আমার আপনার নবী সরকার দু আলম নবী যখন মক্কার অলিতে গলিতে কোরআনের তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত শুনলে পরে মানুষ তাদের বাপ দাদার ধর্ম ভুইলা পড়ে। এভাবে যখন চলতে থাকে, মক্কার বড় বড় লিডার যারা আছে তারা পরামর্শ করলো, আরে না, মুহাম্মদকে যদি এভাবে চলতে দেওয়া হয় তাহলে একটা সময় আমাদের ধর্ম বলতে কিছু থাকবে না। যে কোনো পন্থায় হোক মুহাম্মদকে দুনিয়ার জমিন থেকে বিদায় করা লাগবে। জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। হ্যাঁ মুসলমান, এই যুবক ভাই, আজকে 1400 বছর পরে আইসাও মুসলমানের সন্তানরা আল্লাহর রাসূলের চরিত্রের উপর আঘাত দিয়ে কথা বলে, তাতে আফসোস লাগায়, তাতে আপনি চিন্তিত হওয়ার কিছুই না। 1400 বছর আগেই আল্লাহর রাসূলকে দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, আল্লাহর রাসূলকে দুনিয়ার জমিন থেকে সরিয়ে দেওয়ার জন্য দুনিয়ার এক শ্রেণীর মুনাফিক, দুনিয়ার এক শ্রেণীর কাফের বেদিনরা ষড়যন্ত্র করেছিল, কিন্তু আল্লাহর রাসূলের সাথে ষড়যন্ত্র করে তারা টিকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে 1400 বছর পরে যারা তাদের প্রেতাত্মারা এই দুনিয়ার জমিনে আল্লাহর রাসূলের চরিত্রের উপর আঘাত দিয়ে আল্লাহর রাসূলকে খাটো করতে যাবেন, যারা আল্লাহর রাসূলকে জঙ্গি বলে গালি দিবে, এদেশের তৌহিদি জনতা ওই সমস্ত নাস্তিক মুরতাদদেরকে প্রতিহত করবে। কথা বলেন ঠিক কিনা? ওই সমস্ত নাস্তিক মুরতাদদেরকে জাত ভাঙ্গা জবাব দিতে কারা কারা রাজি আছেন হাত উঠায় দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আমাদেরকে সর্ব অবস্থায় নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে স্লোগান তুলতে, নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে সজাগ থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা সজাগ থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন হাত উঠায় দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন। হ্যাঁ মুসলমান যুবক ভাই, বলতেছিলাম মক্কার কাফের মুশরিক ইয়ামান থেকে জামাত নামক একজন জাদুঘরকে ভাড়া করে আনছে। আমার আপনার নবী সরকার দু আলম নবীকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবে। হে মুসলমান যুবক ভাই, মক্কার কাফের মুশরিক জামাতকে ডাক দিয়া বলে, হ্যাঁ জামাত, আরে মুহাম্মদের ছেলে যেন এমন কি তেলাওয়াত করে যেই তেলাওয়াত শুনলে পরে মানুষ তাদের বাপ দাদার ধর্ম ভুলা পড়ে। জামাত রে, তুমি তারে দুনিয়ার জমিন থেকে জাদুর মাধ্যমে বিদায় করে দাও। এ মুসলমান যুবক ভাই, আমার আপনার নবী সরকার দু আলম নবী মসজিদে নববীর পাশে বৈশাখ কোরআন তেলাওয়াত করতেছিল। জামাত নামক জাদুঘর আল্লাহর রাসূলের দিকে আগে আসতেছে। আল্লাহর রাসূল জামাতকে দেখা কোরআন তেলাওয়াত বন্ধ করে দিয়েছে। জামাত ডাক দিয়া বলে, হে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তুমি কি এমন জাদুর মন্ত্র শোনাও? তুমি কেমন বড় জাদুঘর যে জাদুর মন্ত্র শুনলে মানুষ তাদের বাপ দাদার ধর্মটা ভুলা পড়ে। তুমি কেমন জাদুঘর? এইভাবে বললে পরে আল্লাহর রাসূল ডাক দিয়া বলে, হে জামাত, তুমি মানুষের মুখ থেকে শুনেছ আমি জাদুর মন্ত্র শোনাই, তুমি তো আমানের বড় জাদুঘর, আমি একটু তেলাওয়াত করি, যদি জাদুর মন্ত্র হয় তাইলে তুমি সবার আগে বুঝতে পারবে। কি বলেন ঠিক কিনা? এ মুসলমান যুবক ভাই, আমার আপনার নবী সরকার দু আলম নবী জামাত নামক জাদুঘরকে দাঁড়ায় রাইখা আল্লাহর রাসূল কোরআন তেলাওয়াত আরম্ভ করেছে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। হে মুসলমান যুবক ভাই, আমার আপনার নবী সরকার দু আলম নবী কোরআন তেলাওয়াত শুরু করেছে। করতে করতে একটা পর্যায়ে আল্লাহর রাসূল জামাতের দিকে তাকায় দেখে তার চোখ দিয়া পানির ফোঁটা গুলা গড় গড় করে জমির মধ্যে পড়তেছে। হে মুসলমান যুবক ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেছে। একটা পর্যায়ে আল্লাহর রাসূল কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলেন। জামাত কিছুক্ষণ চুপ থেকে আল্লাহর রাসূলকে ডাক দিয়া বলে, হে মুহাম্মদ, সময় তেলাওয়াত করো, আর মজা করে তেলাওয়াত করো, আরো লম্বা সময় তুমি তেলাওয়াত করো। মুহাম্মদ রে, যেই তেলাওয়াত শুনলে পরে অন্তরের ভিতরে এফেক্ট করে, যেই তেলাওয়াত শুনলে পরে অন্তরের ভিতরে জ্বালা ধরে যায়, এ মুহাম্মদ, আমি সাক্ষী দিলাম, এই তেলাওয়াত কোনোদিন কোনো জাদুকরের মন্ত্র হতে পারে না, এই তেলাওয়াত কোনো মানুষের বানানো হতে পারে না। আমি সাক্ষী দিলাম, এই তেলাওয়াত হলো আসমানের মালিক মহান আল্লাহ তাআলার কালাম। চিল্লা বলেন আল্লাহু আকবার। আমি সাক্ষী দিলাম আসমানের মালিক মহান আল্লাহ তাআলার কালাম, আসমানের মালিক মহান আল্লাহ তাআলার কালাম ব্যতীত কোনো মানুষের কালাম হতে পারে না। আমি এই মুহূর্তে তোমার হাতে হাত রাখলাম, তোমার হাতে হাত রাইখা আমি তোমার হাতে কালেমা পড়া মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ। এ মুসলমান যুবক ভাই, এটা ছিল তেলাওয়াত। এ মুসলমান যুবক ভাই, এটা ছিল তেলাওয়াত। আজকে আমাদের সমাজে তেলাওয়াত নাই। আগের জমানায় সকালবেলা ঘর থেকে বের হইলে প্রতি ঘর থেকে মাদের কোরআনের আওয়াজের সুর ভেসে আসতো, কি বলেন ঠিক কিনা? আগের জমানায় দেখতাম ঘর থেকে বের হইলে মুরব্বী বাবাদের কোরআনের আওয়াজের তেলাওয়াত বেশি আসতো। এখন পুরা মহল্লা হাইটা দেখবেন কোনো ঘরের মধ্যে তেলাওয়াত শোনা যায় না, কি বলেন ঠিক কিনা? আজকে যত অশান্তি, যত দুর্নীতি, জুলুম, নির্যাতন, অবিচার আমাদের সমাজের ভিতরে আছে, এর কারণ হলো আমাদের সমাজের ভিতরে কোরআন তেলাওয়াত উঠা গেছে, কি বলেন ঠিক কিনা? মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত নাই তো। মাগরিবের সময় গান, সকালবেলা ঘুম থেকে উঠা গান, যত অপকর্ম আছে আজকে মুসলমানের ঘরে। অথচ আল্লাহর রসুলের প্রথম নাম্বার মিশন ছিল যে মুসলমান প্রতিটা ঘরে ঘরে কোরআন তেলাওয়াত করবে, কি বলেন ঠিক কিনা? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাবিবকে রবিউল আউয়াল মাসে পাঠাইছিল চারটা দায়িত্ব দিয়া। এর মধ্যে এক নাম্বার দায়িত্ব ছিল তার উম্মতদেরকে কোরআন তেলাওয়াত শিক্ষা করা, কি বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর রসুলের প্রথম নাম্বার মিশন এই কোরআন তেলাওয়াত যেন আমরা শিখতে পারি, আমরা আমাদের সন্তানদেরকে শিখাইতে পারি। আমরা যারা শিখি নাই কমাস কম সূরা ফাতিহা সহ পাঁচটা সূরা যেন আমরা সহি শুদ্ধভাবে ঠিক শিখতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদের সবাইয়ের নসিব করুক, সবাই বলি আমিন। সময়ের স্বল্পতা, এই জন্য কথাগুলো গোছায় বলতে পারি নাই। যদি আল্লাহ আবার কোনোদিন সুযোগ দান করে তাহলে আপনাদেরকে গুছিয়ে কথা বলার চেষ্টা করবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজের সময় হয়।